দর্শক, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের রিডিং রুম। আপনারা দেখতে পাচ্ছেন রিডিং রুমের অবস্থাটা খুবই ভয়াবহ। এর আগেও আসলে একাধিকবার উপর থেকে সিমেন্টের চাই খুলে পড়েছে এবং পরবর্তী যে ভূমিকম্প হয় সেখানে আরও বেশ কিছু ক্ষতি হয় এবং তার প্রেক্ষিতে আসলে এই মুহূর্তে প্লাস্টার করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের সিলিং থেকে আসলে রডগুলো পর্যন্ত বের হয়ে গেছে, কিন্তু এরকম একটা সিচুয়েশনে এসেও আসলে সলিউশন হিসেবে যেমনটা করার চেষ্টা করছে, আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন সাদার ভিতরে যে কালো অংশটুকু ওগুলো সিমেন্ট, অর্থাৎ এই জায়গাটুকু প্লাস্টার করা হয়েছে। মানে সলিউশন হচ্ছে এই যে পলেস্টারগুলো খসে পড়েছে এর উপরে তারা আবার প্লাস্টার করে দিবে। That's the solution. আমি মাত্র একজন নির্মাণ শ্রমিকের সাথে কথা বললাম, তিনি আমাদেরকে এমনটাই জানালো যে উপরে আবার প্লাস্টার করে এগুলো ক্ষতচিহ্নগুলো ঢেকে দেয় হচ্ছে তাদের দায়িত্ব।